আসতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো আপনি বর্তমান কি দেশের ভিতরে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা, নাকি আপনি গ্রামে নাকি প্রবাসে, কোনটা?
ভাইয়া দেখেন, এখন আমার ভাগ্যে যেটা আছে ওটাই হবে। হ্যাঁ, দেশে আর প্রবাসে দেখা গেছে কি, আমার ইচ্ছা একটাই যে আমার মা অসুস্থ, তো এরকম একটা মানুষ চাই যে আমাদের একটু কষ্টটা বুঝবে, এই আর কি।
মানে কষ্ট বুঝতেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন কে বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি নাম?
হ্যাঁ ভাইয়া, বলতেই তো আসছি, ভিডিওর সামনে আসছি অনেক সমস্যায়, অনেক কষ্টে পড়া, বুঝছেন। গেলের বাবা নাই, বাবা চলে গেছে অনেকদিন যাবৎ নিখোঁজ। ফ্যামিলিতে আম্মু আছে অসুস্থ, ছোট একটা বোন আছে। একজনের বাসায় টেইলারি কাজ করা, সংসার অনেক কষ্টে চালাই। আর যেহেতু বিয়া শাদিরও বয়স হয়েছে, বুঝছেন, বিয়া শাদি মনে করেন যে মানুষ আসে কিন্তু টাকা পয়সা অনেক কিছু দাবি করে অনেকে, সেই জন্য আমাদের তো আর ওরকম সামর্থ্য নাই, কোনো কিছু দিতে পারি না দেখা মানে হয় না। সেজন্য ভিডিওর সামনে আসলাম। শুনছি অনেকে সাহায্য সহযোগিতা করে, বিদেশি বাংলাদেশি ভাইয়েরা বা পাশে থাকে, এরকম একটা আশা নিয়ে আসছি, ভালো একটা মানুষ পাওয়ার আশা আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা কি হয়েছে বোন?
গেলের বাবা মনে করেন যে অনেক দিন যাবৎ নিখোঁজ, তার কোনো খোঁজ খবর নাই,
আচ্ছা, কোথায় গেছে?
কোথায় গেছে এটা জানলে তো মনে করেন যে হয়তো, এটা জানি না। একদিন বাসা থেকে বাইর হয়েছে বুঝছেন, তারপর থেকে নিখোঁজ, তার কোনো আর খোঁজ খবর নাই।
ও আচ্ছা আচ্ছা। তো কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন।
আচ্ছা, দুই বোন।
জি হ্যাঁ, আমি বড়।
আচ্ছা, তো আপনি কি বড়? আচ্ছা, তো আপনি কি করেন?
আমি তো দর্জি কাজ করি, টেইলারি কাজ একজনের বাসায়।
আচ্ছা, তো কত ইনকাম হয়?
এই মনে করেন যে সারাদিনে চারশো পাঁচশো ছয়শো টাকা হয়, কাজের উপরে আর কি। কাজ বেশি হইলে টাকা একটু বেশি হয়, কাজ কম হইলে টাকাও কম হয়। মানে প্রোটেকশন হিসাবে করে দেখা গেছে আমি যে টাকার কাজ করি ওইখান থেকে অর্ধেক টাকা আমার দেয় ভাইয়া।
আচ্ছা।